বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের আন্দোলন করে, জনগণের অধিকারের ব্যাপারে সচেতন ভূমিকা পালন করে বিধায় পবিত্র মাহে রমাদানে প্রত্যেকে মুসল্লি, প্রত্যেকে রোজাদার যেন ঠিক মতো তার সাহরি, ঠিক মতো তার ইফতার, রমজানের সাথে সম্পৃক্ত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না ঘটে এবং যে মূল্যের ঊর্ধ্বগতি হয়েছে তার যেন লাগাম টানা হয়, তার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশের আয়োজন করেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা সর্বপ্রথম অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টানতে হবে, মুসল্লিদের রোজা রাখা সহনশীল করতে হবে, সাহরি এবং ইফতারের সাথে যে উপাদান জড়িত সেগুলোর মূল্য আরো কমিয়ে জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। আমরা ব্যবসায়ী ভাইদের কাছে অন্তর্বর্তীকালীন সরকারের পাশাপাশি আহ্বান জানাতে চাই, আপনারা এগারো মাস ব্যবসা করেন, পবিত্র মাহে রমজানে আপনারা অতিমাত্রায় ব্যবসা করার টার্গেট নির্ধারণ করবেন না। ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা নিজেরাও নাগরিক, নিজেরাও মুসলিম রোজাদার, পরস্পর রোজাদারের প্রতি আপনারা সহনশীল থাকবেন। রোজাদার হিসাবে আপনারা অন্য রোজাদারদের প্রতি সহানুভূতিশীল ভূমিকা পালনের অংশ হিসাবে ব্যবসা করার লক্ষ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না ঘটে সেদিকে ব্যবসায়ী নেতৃবৃন্দ খেয়াল রাখবেন, আমরা আহ্বান জানাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই নতুন বাংলাদেশ যে শহীদদের মাধ্যমে আজকে পেয়েছি, যে আহত পঙ্গুত্ব বরণকারী নতুন স্বাধীনতা যোদ্ধাদের কারণে পেয়েছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রমজান উপলক্ষে বিশেষভাবে শহীদ পরিবার, আহত পঙ্গুত্ব বরণকারী নতুন স্বাধীনতা যোদ্ধা পরিবারগুলোর দিকে যেন তারা খেয়াল রাখে, সেই আহ্বান জানাচ্ছি।